গাজায় ইসরায়েলের বর্বর হত্যাকাণ্ড চলছে। ইতিমধ্যে এক হাজার মানুষ দুদিনে আজকে নিহত হয়েছে। সেখানে নারী, শিশু সব সবাই সেখানে আছে। নেতানিয়াহু সে বলেছে, বহু আগে বলেছে যে মধ্যপ্রাচ্যের মানচিত্র পাল্টিয়ে দেবে এবং সেই লক্ষ্যে সে কাজ করছে। আমেরিকান সহায়তায় আজকে এই বর্বর হত্যাকাণ্ড চলছে। যে আমেরিকা আমাদের দেশে গণতন্ত্র এবং মানবতার সবক দিচ্ছে, এই বিশ্ব মানবতা গণতন্ত্রের দুশ্মন আমেরিকা আজকে ইসরায়েলকে সহায়তা করছে। বন্ধুরা আমার, আজকে আরো একটা মানে বিষয় আমরা দেখছি যে দুই হাজার তেইশ সাল থেকে গাজার উপর যে হত্যাকাণ্ড হচ্ছে, সেই বিষয়ে জর্ডান, মিশর, সৌদি আরব এরা দ্বিচারিতার ভূমিকা নিয়েছিল। এখনো তারা সেই দ্বিচারিতার ভূমিকায় আছে। মিশর যদিও গাজা বিষয়ে পুনর্গঠনের বিষয়ে একটা প্রস্তাব দিয়েছে, সেটি ট্রাম্পের ট্রাম্প এবং ইসরায়েলের মনোপুত হয় নাই। গাজাকে তারা মানুষের লাশের উপর দাঁড়িয়ে তারা সেখানে বিশ্বের প্রমোদ প্রমোদ অর্থাৎ সেখানে রিসোর্ট করবে এবং প্রমোদ ভবনের জায়গা করবে। এরকম একটা নিষ্ঠুর মানবতা বিরোধী সিদ্ধান্ত এটা বিশ্ব সাম্রাজ্যবাদের পক্ষে নেওয়া সম্ভব। তাই বন্ধুরা আমার, আজকে এই যে তাদের আরব বিশ্বের যে দ্বিচারিতা, এর ফলেই নেতানিয়াহু এই কাজ করতে পারছে। আজকে মিডল ইস্টে শিয়া সুন্নির যে দ্বন্দ্ব চলছে, শিয়া সুন্নি, সেটাকে আমেরিকান ইম্পেরিয়ালিজম এবং ইসরায়েল ব্যবহার করছে। এখানে মানুষ নয়, সম্প্রদায় সম্প্রদায়ের মধ্যে যেই বিভেদ, সেই বিভেদকে কাজে লেগে আজকে আমেরিকান সাম্রাজ্যবাদ এই কাজ মিডল ইস্টে করছে। তাই বন্ধুরা আমার, আজকে দ্বি রাষ্ট্র সমাধান ছাড়া প্যালেস্টাইনের কোনো মানে সমস্যার সমাধান হবে না। দ্বিরাষ্ট্রের সমস্যার ব্যবস্থা সেখানে করতে হবে। অবিলম্বে যুদ্ধবিরতি যেটা হয়েছিল সেটা স্থায়ী যুদ্ধবিরতিতে পরিণত করতে হবে। আর যেখানে আজকে আমেরিকা মনে করছে যে সেই সকল সেই সব কিছু আজকে দিনে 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 বহু দেনা বাড়ছে।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে।
আমেরিকা সেটা বুঝছে, হয়তো এখন উপলব্ধি করতে পারছে না। এই মেক আমেরিকা গ্রেট এগেইন, এই স্লোগান আমরা ট্রাম্পের মুখে শুনছি, মেক আমেরিকা গ্রেট এগেইন, কিন্তু তার কণ্ঠে বোঝা যাচ্ছে আমেরিকা আর গ্রেট নাই, তাকে নতুন করে গ্রেট হইতে হবে। সেই কৌশলে সে আগাচ্ছে, সেটা বুমেরাং হবে বিশ্বে, বিশ্বে এটি বাস্তবায়িত হবে না। তাই বন্ধুরা আমার, পুঁজিবাদ সাম্রাজ্যবাদ তার ধ্বংসের কিনারে এসে দাঁড়িয়েছে। আজকে বিশ্বে এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, পুঁজিবাদের বিরুদ্ধে, এই জায়নবাদের বিরুদ্ধে আজকে আমাদের লড়াই, এই বাংলাদেশে আজকে এই লড়াই তীব্র এবং শক্তিশালী করতে হবে। তাই আমরা যেটা বলছি যে এই যে আজকে যেটা শুরু হলো প্যালেস্তাইন সংহতি যে ব্যানার আমরা এখানে প্রস্তাব করছি, গোটা বাংলাদেশে দুই একদিন, কালকে হোক পরশু হোক, এই এই ব্যানারের আওতায় গোটা বাংলাদেশের প্রতিবাদ মিছিল মিটিং যেন ঘোষণা করা হয়। গোটা বাংলাদেশে এই ঘোষণা এখান থেকেই আপনারা দেবেন। সেখানেই আমরা বামপন্থী যারা আছি, বাম জোট এবং অন্যান্য বামপন্থী যারা আছে, ওই ব্যানারে গোটা বাংলাদেশে আমরা থাকবো, এই কথা আমরা বলছি। তাই বন্ধুরা আমার, আজকে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আজকে এটি আজকে আমাদের দেশে আগের সরকারও গাজায় যে হত্যাকাণ্ড হয়েছে চলছিল, তার সেই তীব্র প্রতিবাদ তারা করে নাই। বর্তমান সরকারও আমাদেরকে সবক দিচ্ছেন, গণতন্ত্রের সবক, সংস্কারের সবক। তাদের ভূমিকা কি? এটি আজকে তারা এই যে অভিন্ন এদের এদের সাম্রাজ্যবাদের যে মিত্র এবং সহযোগী দেশে দেশে দখল করে বসে আছে, তাদের বিরুদ্ধেও আমাদের লড়াই জোরদার করতে হবে। সবাইকে সংগ্রামী মানে অভিনন্দন জানিয়ে, গাজার প্রতি, ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে।